গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, নতুন একটি ভিডিওর সঙ্গে Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম। আচ্ছা, আজকে সমস্ত 14 তারিখ, 14ই আগস্ট, রাতের কলকাতার পুরো রাতটা থাকবে আমাদের দখলে অবশ্য করেই। না, আমি কোনো প্রসেশনে যেতে পারছি না, কারণ সম্ভব হচ্ছে না, মেয়ে যেহেতু ছোট আছে। যেতে পারলে ভীষণই ভালো হতো, যদিও এখনও অবধি বলছি না যেতে পারবো না, তবে আমি যে এরিয়াটাতে থাকি সেই এরিয়াটায় সেরকম কিছু আমি শুনতে পাইনি অ্যাকচুয়ালি। কারণ অনেকে মানে যারা কি বলবো রুলিং পার্টিতে আছে, আমাদের পাড়ায় তো ম্যাক্সিমাম সেটা, তারা হয়তো সেই ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি। কারণ গতকাল না সানডেতেও খুঁটি পুজো হলো, অনেক কিছু হলো, কিন্তু একবারও অনেকেই বক্তৃতা রাখলেন, বিভিন্ন রকম মন্ত্রী নেতারা এসেছিলেন, কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো কথা তাদেরকে বলতে শোনা যায়নি মাইকে। তো ভীষণই খারাপ লাগছে জিনিসটা। তার থেকেও বেশি খারাপ লাগছে কোনটা জানো? শুনলে তোমরা হয়তো ভাববে সংবাদ মাধ্যমের এই বাড়াবাড়িটা, তার কে কি মানে হেডিং দেওয়া হচ্ছে, একজন ছিল না অনেকজন ছিল, কোথায় কি তার ভেতরে কি পাওয়া গেছে, কতটা কি বলতে পারছি না আমি ঠিকভাবে। এতটা বাড়িয়ে বাড়িয়ে বলা কিন্তু উচিত না, এবং যারা ইনভেস্টিগেশনে আছে তাদেরও না, সংবাদ মাধ্যমকে আমার মনে হয় এতটা খবর বলাটাও ঠিক উচিত হচ্ছে না। যে চলে গেছে সে কোনোদিন ফিরবে না, কিন্তু রয়ে গেছি আমরা যাদের ছেলে মেয়ে আছে, মেয়ে আছে ছোট, দুদিন পরে তাকেও রাস্তায় বেরোতে হবে, বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করতে হবে, সঙ্গে আমরা। আজকাল তো বয়স্কদেরকেও ছাড় নেই, মানে মেয়ে মহিলা মানেই তুমি অবভিয়াসলি তুমি কারুর ভোগ্যপণ্য, তুমি কারুর ভোগ্যপণ্য। এখনও রাত 2টোর সময় একা কোনো মেয়ে ফিরুক তো তার মনের মধ্যে একটুও ভয় হবে না, বা সে যে নিশ্চিন্তে ফিরতে পারবে, বা তার মা বাবা যে নিশ্চিন্তে ঘুমাতে পারবে, তেমন কিন্তু হয়ে ওঠেনি। এরকম একটি জমজমাটি জায়গায় আমি তো এই হসপিটালটা আরজি করে গত 1.5 বছর আগে নভেম্বরে আমার দিদির দেওর অ্যাপোলোর থেকে আর খরচা টানতে পারছিল না, বা মানে পরে আর কথা শুনতো না ভদ্রলোক, তো তাকে লাস্টে একদম জবাব দিয়ে দেওয়ার পরে তাকে দেওয়া হলো এই আরজি করে। তো সেখানে সে একদিন থাকার পরেই একদম শেষ অবস্থায় হয়ে গেছিলো, বাড়ি নিয়ে যেতে বলেছিল, বাড়ি না নিয়ে যাই হোক হসপিটালে দিয়েছিল। বিশ্বাস করবে না, আমি আমার হাজব্যান্ড গেছিলাম যখন মারা গেছিলো, তখন কটা হবে, 12:30, যদিও শীতকাল 12:30। এত রকমের লোক যখন তখন ঘুরে বেড়াচ্ছে, এর আগে আমি কোনোদিন ওই হসপিটালে যাইনি, যদিও আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়।
এত রকমের লোক যাতায়াত করছে, হাতে কি ডলছে, কি খাচ্ছে, আর মানে অনেকেই চোখ লাল, তাদের মানে তাকানোর ইঙ্গিত দেখে বোঝা যাচ্ছে তারা হাসপাতালে কোনো রোগীর বাড়ির তো কেউ নয়, রোগীর বাড়ির কেউ নয়, তারা বিভিন্ন রকমের দালাল এবং বিভিন্ন রকম অপকর্ম করতে ব্যস্ত। এবং তাদের মধ্যে দুজন এসে, যখন আমার হাজব্যান্ড একটু স্মোক করে, ও জাস্ট পাশের দোকান থেকে জাস্ট একটা ইয়ে কিনতে গেছিলো, আমি একা বসেছিলাম। যাহাতক আমি একা কিছুক্ষণ বসে আছি, তাহাতক আমার কাছে এসে বলল, আপনার ফোনটা থেকে একটু আমাকে উবের বুক করে দেবেন, আমার ফোনে নেট নেই, আমি বুকিং করতে পারছি না। তা সত্যি সত্যি বাইরে আমার ফোনেও নেট থাকে না, বাড়িতেও ওয়াইফাই থাকে। আমি কি বলেছি, আমার ফোনে তো নেট নেই। বলছে আমার নেট আছে, আমি আপনাকে নেট দিচ্ছি, আপনি শুধু বুকিংটা করে দিন আপনার নাম্বারটা থেকে, আমি বুকিং করতে পারছি না, এরকম সংক্রান্ত কিছু একটা। ঝপ করে হাজব্যান্ড চলে এসে বলছে কী ব্যাপার, বলছে যে ওনাকে একটু বলছি বুকিং করতে। তো আমার হাজব্যান্ড, ঘটনাটা কিন্তু খুবই সত্যি কথা, আমার হাজব্যান্ড তখন বললো যে আমার আছে উবের, দিন না, আমার ফোন থেকে আমি বুক করে দিচ্ছি, আমার নেটও আছে, ইয়েও আছে। তারপরে এদিকে যদি চাওয়াচাই করতে করতে বললো না থাক, উবেরে খরচা বেশি, দেখি আমরা অটোতে বা বাসে যেতে পারি কিনা। তো তখন হাজব্যান্ড বলল যে খবরদার, আমি যদি কখনো নাও আসি, নাও থাকি, রাত্রেবেলা এরকম যে কেউ কোনো রকম হেল্প করতে আসে। এবং তাদের হাজব্যান্ড বললো তুমি এসব জানো না, জানো না মুখের থেকে কি অসম্ভব ইয়ের গন্ধ বেরোচ্ছিল, নেশার গন্ধ বেরোচ্ছিল, তো তুমি এদেরকে বিশ্বাস করবে না, এরা যে কি করতে পারে। আমি বললাম তাই? বললো হ্যাঁ। তো আমি দেখে এসেছি একদম আরজি করে, মানে মেন গেটের, এমার্জেন্সি গেটের একদম সামনে। তো দেখো, আকসার এ ধরনের ঘটনা তো চলতেই থাকে কলকাতা শহরে, দিনের বেলাতেই সেফ নেই, বাসে টাসে উঠবে দেখবে। যদিও এখন কিন্তু সেই অসভ্যতাটা অনেকটাই কমেছে, বাসের ওই ধাক্কাধাক্কি গুঁতোনি ভীষণ কমেছে, কিন্তু রাত্রিবেলা কিন্তু এখনও সেই ভয়ানকই আছে। হসপিটাল চত্বর বলো আর যে কোনো চত্বরই বলো, হসপিটাল চত্বর, থানা চত্বর, এগুলো ম্যাক্সিমাম থানায় হয়তো পুলিশ প্রশাসনের লোক থাকে, কিন্তু আজিবাজি লোকেরও আনাগোনা এতটাই বেশি যাদের শরীরে একটু ভয় নেই, বা তারা যদি কোনো দাদাদের ছত্রছায়া থাকে তো নেই। তো এখানে কে দোষী কে না বিনা দোষী আমি বলছি না। এবারে আসি স্বাধীনতা। স্বাধীনতা প্রত্যেকটা মেয়ের দরকার এবং স্বাধীন দেশে বসবাস করছি আমরা, স্বাধীন। তার মধ্যেও কিছু জন্তু জানোয়ার আছে না, দুপেয়ে জন্তু জানোয়ার, জন্তু জানোয়ার কতগুলো, মানে ওরা নিজেদের মানে যে কোনো মেয়েদের শরীর দেখলেই, সে সুন্দর হোক কুৎসিত হোক, তাদের ওই একটা লিপ্সা থেকেই তারা এগুলো করে যায়। মানে যে জানোয়ার ছেলেটি ধরা পড়েছে শুনছি তো তার পেছনে অনেকেই আছে, অনেক রকমে আছে, এবং থাকাটা অত্যন্ত স্বাভাবিক, একার দ্বারা এই কাজটা সম্ভব না। তো সেই জানোয়ার ছেলের আগে কতগুলো বিয়ে হয়েছে, শরীরে কত জ্বালা কত খিদে থাকলে এটা করতে পারে। এবার আমরা কিছুই জানি না কোনো রিভেঞ্জ থেকে এটা হয়েছে নাকি। তো স্বাধীনতা, আজকে একজনের ভিডিও টাইটেলে দেখলাম স্বাধীনতা।
ভাঙা টিনকে বলছি, স্বাধীনতা মানে কি স্বেচ্ছাচারিতা যেটা তুই করছিস? কি স্বাধীন হতে চাইছিলি? তুই তো এখন খুব স্বাধীন, খুশি তো, ঘুরছিস ফিরছিস, যেখানে ইচ্ছা যাচ্ছিস, দুটো টাকা ছুড়ে দিচ্ছিস মা বাবাকে, চ্যানেল দাঁড় করিয়ে দিচ্ছিস, ব্যাস এনাফ। আর কি স্বাধীনতা চাই? স্বাধীনতা অবশ্যই সবার চাই, কিন্তু স্বেচ্ছাচারিতা নয়। স্বাধীনতাটাকে যদি কেউ অপব্যবহার করে, সেই স্বাধীনতার পায়ে কিন্তু দড়ি দিয়ে দড়ি পেঁচিয়ে রাখা উচিত। তুই কালকে লাইভ দেখলাম না, কালকে দেখিনি আমি, আজকে সকালে দেখেছি, কালকে মিস করে গেছি, বাড়িতে ভাসুরের মেয়ে এসেছিলো তো। তাছাড়া আমি আজকে লাইভে দেখলাম যে লাইভটা এমন কিছু বলেনি ও, মানে সত্যি ভিউজ কামানোর জন্যই করেছে, সবাই কামাচ্ছে, ওর কী দোষ? কোনো নোংরামো তো করছে না। যারাই বেচু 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 বলছো, তো ও তোমরা যদি না দেখতে পেতে যে বউ কোথায়, এই তোমরা প্রশ্ন তুলতে না? তোমরা প্রশ্ন তুলতে না যে তোমার বউ কোথায়, কোথায় গেছে, কি করতে গেছে, বেড়াতে গেছে, বাপের বাড়িতে এতদিন কেন? তো বউ নোংরামো করে যেতে পারছে আর সেটা বলতে গেলেই বেচু, এটাকে ভাই আমি সাপোর্ট করতে পারলাম না। বউ বেচছে না, ও বেচছে না ওর শাশুড়িকে, ওর তো পুরো শ্বশুরবাড়ি বেঁচে আজকে ওর চ্যানেলটা দাঁড়িয়েছে। শ্বশুর বাড়িতে থাকতো সেই থোবনাটা ও ফেস ভ্যালু এখানে বাড়িয়েছে এবং পালিয়ে গিয়ে শ্বশুর বাড়ি সম্পর্কে নিন্দা মন্দ করেছে বলেই না আজকে এত ভিউজ দিচ্ছে হচ্ছে। তো বেচু শুধু একা ও না, আর ব্লগাররা তো বেচবেই, লাইফস্টাইল তো বেচবেই, লাইফস্টাইল বেচবে, সঙ্গে ঘরে যদি কিছু হয়, আজকাল তো সেটা ট্রেন্ডিংয়ে চলে গেছে। আর এত বড় ঘটনা একটা এক বছর ধরে নেই সে বউ বাড়িতে, ও কি করে চেপে রাখতো বলো তো? তারপর সে এ সমস্ত কথা বলতে গেছে, কিন্তু আমি বুঝলাম না যে ও বন্ধু দিয়ে কেন বলছে, জানি না আইনের কোনো ব্যাপার বা আইনের কোনো জালে জড়িয়ে জালের জন্য এটা বলছে, কোনো বাধ্যবাধকতা হয়তো আছে, যে খালি বলছিল যে আমার বন্ধু আমার বন্ধু, তো আমার সেখানে অবাক লাগছিল। তো হতেই পারে, আগে তো নিজে বাঁচো তারপরে তো সমস্ত কিছু। তো ভিউজ ভিউজ ভিউজ, যারা নেগেটিভ ভিউয়ার তারা তো ওরকম লিখবে ভিউজের জন্য মনিটাইজেশন অন করে। তো টিনু প্রথম আমার মনে আছে পালিয়ে গিয়ে যেদিন পরে ভিডিওটা দিয়েছিল, একটা নাইটি পরে ভিডিও দিয়েছিল, সমানে চোখে জল মুছছিল, দু হাতে তার ভরা নেল পালিশ ছিল শুধু, আর কোনো সাজ পোশাক ছিল না, শাখাটা ছিল শুধু হাতে। আমার যেটুকু মনে হয় অনেকদিন আগে দেখেছিলাম, তো পলা বা সোনা জিনিস আর কিছু ছিল না। তো তখন কি ও মনিটাইজেশন অফ করেছিল? তোমাদের কি সেদিনকে দেখেছিলে নাকি চোখে ঠুলি পরে বসেছিলে? সেদিনও ওর দুর্বিষহ ঘটনার বিবরণ দিতে গিয়ে যদি মনিটাইজেশন অন করে, তো সন্দীপের বউ কি করেছে, কি হয়েছে, সেটার জন্য ও মনিটাইজেশন অফ করবে কেন? এই কথা বলতে বসে মনিটাইজেশন অফ করবে কেন?
আর সন্দীপদের ঘরে এটাই রোজগার। সন্দীপদের ঘরে বাবা ব্লগার, মা ব্লগার, খানদান গোষ্ঠী ব্লগার বসে নেই ওদের বাড়ির মতো। ওদের বাড়িতে তো চতুর্দিক থেকে ব্লগার বেরোচ্ছে, কানাঘুপটি থেকে। শুধু দাদা বৌদিকে ক্যামেরা দিয়ে ব্লগ করতে দেবো না, ওকে পায়ের তলা পিষে রাখবো। কেন কেন? হ্যাঁ, বৌদিকে কেন কেন অত মানে ব্লগ করতে দেওয়া হচ্ছে না? প্রথম যখন চ্যানেল চ্যানেলে শুনছিলাম, আমি কিন্তু ভেবেছিলাম ওই মাটা নয় বৌদিটাই ব্লগ করবে। যাক, বাচ্চা মেয়ে ব্লগ করছে, নতুন বিয়ে হয়েছে, ব্লগিং করবে ভালো। ও বাবা, এই দেখি বাবারে বাবা, কি তার শরীরের রস আর ঢলানি, একটু লজ্জা করে না? না, দুটো পয়সা রোজগার করার জন্য পাড়া গায়ে থেকে পাড়ায় তো বেরোচ্ছে, ঠিক লজ্জা করে না এইভাবে বাবা মা এইভাবে রিলস করছে? ব্লগ করুক, সব করুক, সব ঠিক আছে, বৌদি করলে মানান যায়। বৌদিকে মানে একদম মানে বৌদির নামে কোনো চ্যানেল নেই, বাবা মাকে খুলে দিয়েছে, দেখছে আরে বাস, এই তো মেয়ে এসেছে, মেয়েকে বেছে বেছে আমরা খাবো। মেয়ের কথা হচ্ছে বলছে না ভিডিওতে, মেয়ে যে পালিয়ে এসছে, নাতির কথা কিছু বলছে না, কিন্তু ওই যে থোপ নাকানা বা ভিডিওতে মেয়েকে দেখিয়েছে, তাহলে ওদের ভিডিও কে দেখতে যায়? আর আজও সত্যি ভিউয়ার্সরা, আমি শুধু রিল দেখেছি, আজ অব্দি কোনোদিন ব্লগ দেখিনি। তো তাও রিলস যে পুরোপুরি সবকটাতে ক্লিক করেছি তা না, সামনে চলে এসছে, দেখছি যে ওটা রিলস, মানে বাবার ওই ভুঁড়ি খান বাগিয়ে মার ওই ইয়ে চুড়িদারগুলো নাইটিগুলো পরে রিলস করছে। তো সেইটাই বলতে যাচ্ছি যে বৌদিকে করলে মানানো যেত। তো এদের মা ব্লগ চ্যানেলে যদি এই নিজের মেয়েকে না দেখাতো, নিজের মেয়ে না আসতো, কে দেখতে যেত ওদের ব্লগে? কি আছে ওদের ব্লগে? তাহলে ওরা সবাই সবাইকে বেচতে পারবে। মানে সমালোচনা মানে নিন্দা করলেই বেচা হয়, আর তার গুণ কীর্তন করলে বুঝি বেচা হয় না। মা মেয়েকে দেখাচ্ছে, সেটাও তো এক টাইপের বেচাই। আর সন্দীপ যদি বউ পালিয়ে গেছে, বউ নামে বেচছে, সন্দীপ ছেলেকে বেচে, তা সন্দীপ কি ব্লগে খালি সন্দীপের থোবনাটা দেখাবে? এটা ব্লগিং চ্যানেল, এখানে ব্লগ হবে, ছেলেকে দেখাবে, বাড়িতে মা বাবা ছেলে, বউ থাকলে বউকে দেখাতো, বউ মিসিং, তাই কেন মিসিং সেই ক্লারিফিকেশন দিতে ওকে হবেই, দিতে ওকে হবে, না হলে মানে কিভাবে লোকেরা ওকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। প্রথম চোটে সবাই কিন্তু স্বাধীন মেয়ের পাশেই দাঁড়িয়েছিল। তো যখন সবাই বুঝতে পারলো যে মেয়ে তো মানে স্বাধীন হতে যায়নি, মেয়ে নোংরামো করতে বেরিয়ে গেছে, এখানে পরাধীন ছিল সেই জন্য স্বাধীন হতে গেছে না, তো যে এরকম নোংরামো করতে বেরিয়ে যাবে যাবে মানে ওর অ্যাটিটিউড যদি বুঝতে পেরেছিল, সেই মেয়েকে পায়ে বেড়ি বেঁধেই রেখে দেওয়া উচিত ছিল। তুমি যাচ্ছ ঠিক আছে, তোমার পোষাচ্ছে না এ বাড়িতে, সব ঠিক আছে, খেতে দিত না, একদম ও বাড়িতে এত ভালো মন্দ খাওয়াচ্ছে, তোমরা কেউ ওদের বাড়িতে ভালো মাছ আসতে দেখো, চিকেন ছাড়া আমি তো আর কিছু দেখি না, নিরামিষ আর চিকেন ছাড়া, সয়াবিন টয়াবিন এসব ছাড়া আজ অব্দি তো দেখলাম না আমি কোনো বড় গোদা সাইজের মাছ ফাছ কিছু আনতে।
বুঝতে পেরেছো? তাও যে ভালো মন্দ যখন মাটন ফাটন আসে, বাবা একদিন খাইয়েছে আর এর কত এ যা খাওয়াবে খাওয়াচ্ছে। তো এ বাড়িতে ওকে খেতে দিত না, বাপের বাড়িতে খুব খাইয়ে রাখছে, ওই জন্য উপোস করলো দুদিনই। মেয়ে কি খাবে সেটা মার কোনো হুঁশ নেই। আগের বার না হয় জ্বর ছিল, এবারও তো জ্বর না। যে বাড়িতে ছেলের বউ ভাত খেলে এই ননদিনী নিজের সংসার ভেঙে এসে ওখানে এসে উঠেছে, উঠে সারাক্ষণ ঘটা দিচ্ছে, ভেতো বাঙালি ভেতো বাঙালি ভাত হয়, ওই মেয়েটার তো ওটা বাড়ি। আজকে দেখ তিন তিনটে বাড়ি, এ বাড়ি গুছাচ্ছিস, এ বাড়ির মাছ পরিষ্কার করছিস, ফ্ল্যাট গুছাচ্ছিস, কিন্তু একটা বাড়ি তো শান্তিতে ঘুম হয় না, তোর শান্তির বাড়ি। একটা বাড়িকে তুই দাবি করতে পারবি? ফ্ল্যাটটা তুই ভাড়া নিয়েছিস, কিনলে জানতাম যে না তুই কিনেছিস। একটা বাড়িতে দেখ তোর সেই মতো শান্তি নেই। তুই যাযাবরের মতো এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি, 5 বছর বিয়ে করলি, তারপর 5 বছর কাটালি একটা বাড়িতে, সেখান থেকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে ও বাড়ি, আবার তো শুনছি ফোকলার বাড়িতেও যাতায়াত হয়। তো তোর শ্বশুর বাড়ি বাদ দিয়ে আরও 3টে বাড়িতে তোর রাত কাটানোর জায়গা আছে, অথচ কোনো বাড়িতে শান্তির ঘুম নেই, কোনো বাড়িতে শান্তি নেই, কোনো বাড়িতে শান্তিতে ব্লক করতে পারিস না তুই। এই বুঝি দেখে ফেললো, এই বুঝি কেউ দেখে ফেললো। আর কেক কাটার মানে আনন্দটা এতটাই উপভোগ করেছে, ও ড্রাগন ফ্রুট কাটার সময়ও ওটাকে কে কি মনে করছে, মানে সেই আনন্দের রাতটা ও আর ভুলতে চাইছে না। জন্মদিনের আনন্দের রাত, সেই যে সেখানে আনন্দ মজা মস্তি হয়েছে জন্মদিনে, সেই রাত আর ভুলতে পারছে না। ড্রাগন ফ্রুটটাকে যে কাটছে সেটাকেও মনে হচ্ছে হ্যাপি বার্থডে কেক। মানে এত রোমহর্ষ আনন্দদায়ক এনজয়মেন্ট ওই বার্থডেতে ছিল, তাই তো? ঠিক বললাম তো? স্বাধীন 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 কে বলেছে মেয়েরা স্বাধীন নয় শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে? কিন্তু তুমি নোংরামো করবে, সেই নোংরামো টের পেয়ে যদি সেখান থেকে পাবন্দি লাগায়, শুনলাম ছেলের দিকে কোনো হুঁশ থাকতো না, আর শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়ানো, সেটা তো ব্লগগুলো দেখে আমরা বুঝেছি কে রান্না করছে, সন্দীপের মা কতটা পরিশ্রমী, আর তুমি ওখানে কেমন পটের বিবি হয়ে থাকতে, কেমন পটের বিবি হয়ে থাকতে। আর যদি বা কাজও করতে হতো, কার সংসার ওটা, আর তো কোনো দেওর ভাসুর নেই, শ্বশুর শাশুড়ি বর ছেলে আর নিজে। তো এই নিজের নিজের হাতে নিজের সংসার, এই তো না যে তুমি দেওর ভাসুরদের রেঁধে পড়ে খাওয়াচ্ছ। তো শ্বশুর শাশুড়ি বয়স্ক, মা বাবাকে যদি যত্ন করো, মা বাবার মতো বলে সবাই, যদিও বা করে খাওয়া কিছু, সেটা তো বিশাল অপরাধ কিছু হয় না, সেটাকে খাটনি বলে, খাটিয়ে খাটিয়ে খাওয়াচ্ছে। আজকে সন্দীপের মা কত রকম রান্না করে, এই অভ্যাসটা ওনার অনেক। মন্দিরাও তখন ওদের বাড়িতে গেছিল, সেই ভিডিওটা আমি দেখলাম বেশ কিছুদিন আগেই।
আগে দেখিনি। কত রকমের রান্না দেওয়া ঠেওয়া সমস্ত কিছু করলো। সেদিন তো দেখিনি কুটোটি নাড়তে বা কিছু কাজ করতে। তার আগে একদিন উঠোনের মধ্যে কি রান্না হচ্ছিল, গুড় বানানো না কি ঘি বানানো, এরকম একটা ব্লগ দেখলাম। সেখানে সেই ব্লগটাতেও দেখলাম সকাল থেকে তুমি শুধু ক্যামেরা ধরে আছো শাশুড়ির পেছন পেছন। এরকম অনেক ব্লগ, অনেক কিছু দেখেছি আমরা। যদিও আমি এর ভিডিও একেবারে দেখতাম না, কারণ একে আমি চিনেছি মন্দিরার বাড়িতে যাওয়া থেকে। ব্ল্যাক শাড়ি পরে একদিন মন্দিরার বাড়িতে গেছিলো, কারণ এর ভিডিও আর একে আমার কোনো দিনই পছন্দ হয় না। মন্দিরার ন্যাকামো মারলেও সেটাকে তবুও সহ্য হয়, কিন্তু এই মেয়েটিকে আমার কোনো দিন পছন্দ হয় না, নাই ওর ভিডিও দেখতে ইচ্ছে করে। ওর ওই ন্যাকা ন্যাকা কথা আর প্রতিটা ক্ষণে মিথ্যে কথা, কিছু একটা ঢাকার চেষ্টা, এ সমস্ত চুকলিবাজি লুকোচুরি ব্লগ একেবারেই পছন্দ না। তো স্বাধীন তোমাকে করে দিয়েছে। আমি চাইবো যদি অশান্তি চরম সত্যি আর কোনোদিন জোড়া লাগার মতো না হয়, একেবারে যেন ডিভোর্স দিয়ে তোমাকে একদম স্বাধীন করে দেয়। জানো তো, সবাই বলে যে একটু শাসন দরকার। এই যে মানে আমরা আমাদের মাথার উপরে শাসন করার মতো কেউ না থাকলে কে বলতে পারে কোন সৃষ্টি ছাড়ায় না আমরা হয়ে যাই, বাঁধন ছাড়া হয়ে যাই। তো সন্দীপ তোমাকে যদি ডিভোর্স দিয়ে দেয়, স্বাধীন হয়ে থাকবে ফ্ল্যাটে, তারপর মজা পাবে যে শাসনের কি আনন্দ আর স্বাধীনতার কি আনন্দ। আমি চাইবো যে তুমি চরম স্বাধীনতা পাও, তারপর না তোমাকে রাস্তায় গিয়ে মুখ দেখানোর মতো অবস্থা তোমার না থাকে বা তোমার ফ্যামিলির। তোমার ফ্যামিলিও এটাই চাইছে। এভাবে সত্যি যদি মেয়ে সংসার ছেড়ে পালিয়ে আসে, কোন মা বাবার গো এরকম রিলস আর এরকম মজা আসে? হ্যাঁ, আর কোনো একটা ডিসিশানে আসছে না। সব থেকে মজার কথা হচ্ছে একটা বছর হয়ে গেল, ছেলে নেওয়ার জন্য উতলে পড়েছে, কোনো ডিসিশানে আসছে না এরা। শুধু চুপি চুপি যাচ্ছে কোথায় কোথায় মিথ্যে কথা, কোথায় আইনের কাজ করতে যাচ্ছে, কোথায় এখানে যাচ্ছে, কোথায় সেখানে যাচ্ছে, দালালদেরকে দিয়ে ওটা বলাচ্ছে। ওয়াইটির যে এক নম্বর লাতখোর দালাল, তাকে দিয়ে তো অনেক কিছু বলিয়েছিল সন্দীপদের বাড়ির নামে। নিজে চুরি করে চলে এসছে। সন্দীপ যদি বুঝেও থাকে অ্যাকাউন্টে টাকা সরিয়ে নেয় তো ঠিকই করেছে। ও বাড়ি থেকে তুমি ব্লক করেছো, ওর হাক আছে, ওর হাক আছে এই টাকার উপরে, ওরই বেশি হাক। তো ও যদি সরিয়ে নেয় নিজের অ্যাকাউন্টে তো ঠিকই করেছে। না হলে ওই টাকা তুমি ওই পরপুরুষের কাছে, পরপুরুষের দিকে ওড়াতে। তুমি যদি বাচ্চা নিয়ে যেতে, তখন যদি সন্দীপ টাকাটা সরিয়ে নিত, অবশ্যই সেটা নিয়ে কথা বলতাম যে ও বাচ্চা মানুষ করার জন্য টাকা নিয়েছে। বাচ্চা এখানে ছেড়ে রেখে দিয়ে তুমি পরপুরুষের কাছে এই এবাড়ি থেকে অর্জিত যে টাকাগুলো, সেগুলোকে তুমি ওখানে ওড়াবে, কোন বেটা ছেলে সহ্য করবে? সহ্য করবেই বা কেন?
স্বাধীনতা যখন স্বেচ্ছাচারিতা আর উচ্ছৃঙ্খলতায় পরিণত হয়, সেই স্বাধীনতাকে পায়ে দড়ি দিয়ে, চেন দিয়ে আটকে রেখে দিতে হয়, এটা আমি শুনেছি। বেশি স্বাধীন কোনো কিছুই ভালো না। বাঁধা গরু ছাড়া পেলে চরম উচ্ছৃঙ্খল হয়, এটা সবাই জানে। বাধা শাসনকে যদি স্বাধীনতা বলা হয়, ও যদি মনে করে মানে শাসন মানে স্বাধীন, মানে স্বাধীনতা কেড়ে নেওয়া, পরাধীন, তাহলে তোমার মতো মেয়ে ছেলেদের কিন্তু সেভাবে পরাধীন থাকাই উচিত। তাহলে ঘরে ঘরে এরকম চরিত্রহীনা তৈরি হতো না, চরিত্রহীনা তৈরি হবে না। প্রথম থেকেই তোমাকে শক্ত হাতে ধরা উচিত ছিল, ওরা সেটা করেনি। ওরা নিরীহ, ওরা ভেবেছিল তুমি ওদের মতোই, সেই জন্য তোমাকে যে স্বাধীনতাটা দিয়েছিল সারাক্ষণ ফোন হাতে কাজ না করে, সেই জন্য ওদের আজকে এই পরিণতি, এইভাবে পস্তাচ্ছে। আর সব শেষে পস্তাচ্ছে ওই দুধের শিশুটা, যার কোনো অন্যায় নেই, যার কোনো অন্যায় নেই। সে বড় হয়ে জানবে খিদে মেটানোর জন্য, শুধুমাত্র খিদে মেটানোর জন্য। আর দালালগুলো বলছে অত্যাচারিত, অত্যাচারিত হয়ে যেত, খিদে মেটানোর জন্য কেন গেছে? কেন পরপুরুষের সঙ্গে তাকে দেখা গেছে? অবশ্য করেই বলবো, সে শরীরে খিদে মেটাতে গেছে, সে অত্যাচারিত হয়ে শুধু খালি হাতে বেরিয়ে যায়নি, তার বেরোনোর জন্য রাস্তা আগেই তৈরি ছিল, যেটুকু ব্লগিং দেখে মনে হয়। ওইটুকুনি ছোট বাচ্চা সাফার করছে তোমার এই নোংরামোর জন্য। বড় হয়ে ঘেন্না পাবে ও, ঘেন্না। তোমার কাছে যাওয়া তো দূর, যদিও বা কোনোদিন যায়, যদিও বা তুমি যেত, বাচ্চা তোমার কাছে নাও, যখনই কানাঘুষো শুনবে না তুমি কেন বাবার থেকে আলাদা, থুতু পেলে ওই ছেলে আবার বা চলে আসবে বাদকুল্লায়। 18 বছর হয়ে গেলে আর তো তাকে আটকে রাখতে পারবে না। তো ভিউজের জন্য ছেলে নেওয়া, তোমার পায়ে সত্যি সত্যি বেড়ি পরিয়ে, শিকল পরিয়ে রেখে দেওয়া উচিত ছিল। বন্ধুরা, কথাগুলো খুব খারাপ লাগছে হয়তো শুনতে, কিন্তু আমাদের বাড়িতে হলে আমরা কি করতাম সেই ভেবেই তোমরা নিজেদেরকে ওই জায়গায় বসিয়ে দাও। তো বন্ধুরা, আজকে ভিডিওটাই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটির পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। মন মেজাজ ভীষণই খারাপ, যা চলছে সেটা মন মেজাজ ভালো রাখার কথা না, নারী হয়ে মন মেজাজ ভালো রাখার কথা নয়। বাই।